নমস্কার বন্ধুরা, আজকে যেটা বানাচ্ছি সেটা হচ্ছে একটা মিষ্টি। তো এরকম মিষ্টিটা দেখতে মিষ্টিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, মিষ্টিটা খেতেও তেমনি সুন্দর হয়েছে। তো চলুন রেসিপিটা বলি কীভাবে করেছি আমি। প্রথমে এখানে একটা নারকেল একটা নারকেল এনেছি, সেই নারকেলটা মানে কালো অংশটা ছাড়িয়ে এরকম টুকরো টুকরো করে নিয়েছি আর ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। হাফ কাপ চিনি নিয়েছি, একটা এলাচ নিয়েছি আর একখানা একখানা আম নিয়েছি। এখানে একখানা আমকে এরকম টুকরো টুকরো করে কেটে রেখেছি। এবার প্রথমে মিক্সির মধ্যে আমি নারকেল ছোট টুকরো নারকেলগুলোকে মিক্সিতে আমি ঘুরিয়ে নিয়েছি, গুঁড়ো করে নিয়েছি। মানে এখানে পেস্ট করা যাবে না, মানে জল দেওয়া যাবে না, জল ছাড়া এটাকে গুঁড়ো করতে হবে। তো আমি এইভাবে করে নিয়েছি। করে নেওয়ার পর এটাকে আমি আলাদা রেখেছি। এবার মিক্সি এই মিক্সির জারে আমি দিয়ে দিলাম এলাচ আর একটুখানি চিনি। প্রথমে সেটাকে মিক্সিতে আমি প্রথমে ঘুরিয়ে নিলাম, চিনিটা আর এলাচটাকে গুঁড়ো করে নিলাম। করে নেওয়ার পর এর মধ্যে আমি আমটা দিলাম। তিনটেকে আপনি একসাথেও করতে পারেন, কিন্তু আমি এটা আলাদা আলাদা করে করেছি, যদি চিনিটা একটুখানি মানে দানা থাকে থাকে তার জন্য। তো এটাকে মিক্সিতে ঘুরিয়ে নিয়ে এটারও আমি একটা পেস্ট তৈরি করে নিলাম। ব্যাস হয়ে গেলে এই জিনিসটা আমার করা রইল। এবার এটাকে সাইডে রেখে এবার গ্যাসে আমি ননস্টিক প্যান বসিয়েছি। অবশ্যই এখানে এখানে ননস্টিক প্যান ব্যবহার করতে হবে। ননস্টিকের মধ্যে যে আমি নারকেলটাকে গুঁড়ো করে রেখেছি সেই নারকেলটাকে এর মধ্যে দিয়ে দিলাম। নারকেলটাকে দিয়ে দেওয়ার পর সেই নারকেলটাকে হালকা করে নাড়াচাড়া করতে হবে। গ্যাসটাকে আঁচটাকে গ্যাসের আঁচটাকে কম রাখতে হবে, বেশি বাড়ালেও চলবে না, মিডিয়াম একদম অল্প আঁচের মধ্যে এটাকে হালকা করে নাড়াচাড়া করে রাখতে হবে। আর এই মিষ্টিটা আমি প্রথমবার বানিয়েছি, অল্প জিনিস দিয়ে হয় আর ঘরোয়া জিনিস দিয়ে হয়। তো আপনারা এভাবে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো এটাকে নাড়াচাড়া করে পোড়ানো যাবে না, হালকা করে নাড়তে হবে যাতে এর মধ্যে যে ময়েশ্চার আছে সেটা যাতে একদম শুকিয়ে যায়। তো সেই মতন করতে হবে করে, কিন্তু আবার শুকনো করাও যাবে না, ঠিক আছে। এটা করার পর এর মধ্যে এখানে যে আমি ম্যাঙ্গো যে পাল্পটা তৈরি করে রেখেছি সেটা এর মধ্যে এখানে দিতে হবে। ম্যাঙ্গোর পাল্পটার মধ্যে দিয়ে দিতে হবে। আর এর মধ্যে দিতে হবে আমি পাঁচ টাকা দামে দুটো আমুলিয়ার প্যাকেট দিয়েছি, আপনারা চাইলে দশ টাকার একটাও দিতে পারেন। তো সেটাকে দেওয়ার পর এবার ভালো করে মিক্স করতে হবে। এটা অল্প আঁচেই করতে হবে আর কন্টিনিউয়াসলি মিক্স করে যেতে হবে। মিক্স এটাকে ছেড়ে দিলে চলবে না, ছেড়ে দিলে এটা বসে যাবে, আর বসে গেলে না দুধের গন্ধটা বা যে আমের গন্ধটা সেগুলো নষ্ট হয়ে যাবে। এই জন্য হাল কন্টিনিউ নাড়াতে হবে, এমন নাড়াতে হবে যাতে আমটা ওইখানে শুকনো পুরো জিনিসটা যাতে ড্রাই হয়ে যায়, শুকিয়ে যায়। এখানে এই দেখুন এটা আমার হয়ে গেছে, এরকম হয়ে যাবে, রেডি হয়ে গেলে। এবার এটাকে হাতে একটুখানি আমি সাদা তেল নিয়েছি, ঘিও নেওয়া যায় কিন্তু ঘি ছিল না, সাদা তেলই নিয়েছি। অল্প করে সাদা তেল নিয়ে এবার ছোটো ছোটো লাড্ডুর মতন শেপ দিতে হবে। এখানে আপনারা এটাকে মানে কোনো থালাতে, ফ্ল্যাট থালাতে পেতে না সেখানে আপনার স্কোয়ার শেপও দিতে পারেন। তো আমি এখানে লাড্ডুর শেপই গোল গোল করে লাড্ডুর শেপই দিয়েছি। তো এরকম করে নেওয়ার পর এবার এখানে আমি ড্রাই কোকোনাট দিয়ে এটাকে আমি কোট করে নিয়েছি। তো ড্রাই কোকোনাট যদি আপনাদের কাছে না থেকে থাকে তাহলে আপনারা গুঁড়ো দুধ দিয়েও করতে পারেন। ব্যাস তৈরি হয়ে গেলো আমার একটা সিম্পল একটা ইজি একটা মিষ্টির রেসিপি। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো।